লাগা শাক খাইয়ে যাব ঘুরিবা।
পেলকা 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 পেলকা।
পেলকা শাক রান্নাবো, পেলকা শাক। Friends, good morning. আমি পুরো স্নান টান করে রেডি হয়ে গেছি। তো এখন রেডি হবো, ব্যাগপত্র গুছানো কিছু হয়েছে, কিছু বাকি আছে। হ্যাঁ,
তো কি পিন্ধিম?
এলে প্যান্ট জামা পিন্দিয়ে যাবো তুই?
হ্যাঁ, তুই এটা আনি দিছিস।
খালি পাগলা পাগলা গা করেছে। জামালে দুইশে জামালে খুব ঠান্ডা পড়বে, জন্য একটা ব্ল্যাঙ্কেট দুইটা এগুলো নিতে হবে। আর এই ছোট ব্যাগটার মধ্যেও কাপড় নিতে হবে। আর এই যে এটাও নিতে হবে। ও স্নান করে নিয়েছে, তো এইগুলো ড্রেস পরেছে। আমি কিছুক্ষণ পরে রেডি হবো, খাওয়া দাওয়া করবো। তো এদিকে রান্না হচ্ছে। তো কোথায় যাচ্ছি, কিসের জন্য যাচ্ছি, সবটা তোমাদের কাছে শেয়ার করবো। তো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। টাটা। তো রেডি হয়ে গেছি, শাড়ি পরে নিয়েছি। তো বন্ধুরা, সকাল থেকে কি করলাম না করলাম সবটাই তো তোমাদের কাছে শেয়ার করলাম। তো এখন সমস্ত কিছু রেডি হয়ে সেজে গুজে বেরিয়ে পড়েছি ব্যাগপত্র নিয়ে। তো আমরা তিনজনে যাচ্ছি, ছেলে যাবে না, তো ছেলে যাবে, ওরা আজকে কলেজ আছে, তো কলেজ গেছে, কলেজ থেকে সোজা চলে যাবে ওর মামার বাড়ি। তো এই হচ্ছে ব্যাপার। তো ব্যাগপত্র নিয়ে এখন বেরিয়ে পড়বো। আর এতটা এই পথটা যাইতে এতটা যে কষ্ট হবে না, এতগুলো মানে টোপলা টোপলে নিয়ে ব্যাগপত্র। তো দেখো ওখান থেকে সোজা একটা টোটো নিয়েছি। টোটোতে বলছিল রিজার্ভ মানে 100 টাকা 200 টাকার মতো। তো আমরা সিটি অটোতে উঠে চলে এসেছি। তো তোমার ইয়ারপুর থেকে আবার টোটোতে উঠলাম, তো 20 টাকা করে নিয়েছে টোটোতে। তো এখন আমরা যাবো নৌকাহাট, নৌকাহাটে আমাদের গাড়ি আসবে। তো আমাদের 10টার টাইম দিয়েছে, তো আমরা আস্তে আস্তে মোটামুটি 10টার বেশি হয়েছে। তো কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো।
তো নৌকাঘাট মোড়ে এসে বসে আছি, তো গাড়ির কোনো পাত্তা নেই। খবর নিলাম, তো ওরা বলে বেরোচ্ছে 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 বলছে। এরকম করে এখন বসে আছি রোদের মধ্যে, আর প্রচণ্ড রোদ লাগছে। যখন সকালবেলা আসছিলাম ঠান্ডা ছিল, এখন মানে গায়ে কিছু লাগানোই যাচ্ছে না। আমি জ্যাকেটটা পরেই আছি, কারণ এটা আবার খুলে রাখবো কোথায়, নিয়ে নিয়ে যাও মানে রাখবো যে সেটা নিয়ে অসুবিধা। গায়ে পরে আছি, রোদে একদম গালগুলো কীরকম লাল হয়ে গেছে, অস্থির অস্থির লাগছে, কী আর বলবো। তো অনেকক্ষণ অপেক্ষার পর বাস আসলো। আমাদের 10টা টাইম দিয়েছিল, আসলো তখন কয়টা, 12টা হয়ে গেছে, প্রায় 12:30 আস্তে আস্তে। তো দেখো গাড়ির মধ্যে এত লোকজন, সিট হচ্ছিল না, কেউ নিয়ে মাঝখানে সিটে বসে যাচ্ছিলো। তো দেখো এখানে একটু গাড়িটা থামালো, তো সবাই একটু বাইরে গেল হাওয়া টাওয়া খেতে, বাথরুম টাথরুম করবে, তো অনেকটা যেহেতু যেতে হবে এই জন্য। তো দেখতে থাকো। তো আমার ছোটো বোনও যাচ্ছে, ছোটো বোনের ছেলে, মা, তো এই কজনে মিলে যাচ্ছি। তো দেখো,
আগে যা পৌঁছাই তারপর এমনি ব্যাগ বুক নিয়ে যাচ্ছে না।
তো আমাদের এখানে পৌঁছতে পৌঁছতে দেখো সন্ধ্যায় হয়ে গেছে প্রায়। আর ওখান থেকে বাস স্ট্যান্ড থেকে, আমরা বাস যেখানে দাঁড়িয়েছে নামিয়ে দিয়েছে, ওখান থেকে আমাদের কতটা হেঁটে ভিতরে আসতে হলো। আর এদিকে আমার ভাগনা মানে বোনের ছেলে, ও বলছে এটা নেবো ওটা নেবো। তো ওকে আমি বললাম যে আগে যেয়ে পৌঁছাই, তারপরে কী নেবো কী না নেবো সবটা দেখা যাবে। এক তো সেই সকাল কটা থেকে কয়টার সময় বেরিয়েছি, তার মধ্যে এতটা পর জার্নি করা, শরীর একদম পুরো ক্লান্ত হয়ে গেছে। তো ব্যাগপত্র জায়গা মতো রেখে দিয়ে একটু বিশ্রাম নিয়ে তো চলে আসলাম, মানে যে উপলক্ষে প্রোগ্রামটা হচ্ছে তো সেই জায়গাতে চলে আসলাম। তো জায়গাটা খুব সুন্দরভাবে সাজিয়েছে, তোমাদেরকেও একটু শেয়ার করে দিলাম। তো দেখো আলপনাগুলো খুব সুন্দর হয়েছে। তো আজকে এগুলো রেডি করে রাখবে, কালকে হবে মেন অনুষ্ঠান। তো দেখো, তো যে উপলক্ষে প্রোগ্রামটা অনুষ্ঠিত হবে, তো বিশ্ব বীর সিংহ চিলারায়ের জন্মজয়ন্তী উপলক্ষে এই প্রোগ্রামটি প্রতি বছর হয় এই মাঘী পূর্ণিমাতে, মানে ঠিক সময় মতো ডেটটা পড়ে না, তো এই পূর্ণিমাতে হয়। তো বন্ধুরা আমার ভিডিওটা কেমন লাগে, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে লাইক কমেন্ট শেয়ার একটা সাবস্ক্রাইব করে দেবো। তো আজকের মতো ভিডিওটা এখানেই পর্যন্ত শেষ করছি। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।